স্টার জলসার টিআরপি টপার ধারাবাহিক এখন কথা। আর সেই সিরিয়ালেই আসছে ভয়ঙ্কর এক ভিলেন। সবে সাহেব সুস্মিতার রোম্যান্স দেখার আশায় বুক বেঁধেছিল দর্শক, তার মাঝেই বিপদ সংকেত। সদ্য সব ঠিকঠাক হলো কথা আর এভির জীবনে, তার মাঝখানেই সিরিয়ালে হাজির নতুন ভিলেন। আপাতত স্টার জলসার চ্যানেল টপার কথর নতুন প্রোমো দেখে রীতিমতো মাথায় হাত সাহেব সুস্মিতার অনুরাগীদের। কোথায় আশা ছিল বেশ মাখো মাখো একটা রোম্যান্স দেখা যাবে, তা না, কোথা থেকে এক জেলের আসামি এসে হাজির। আপাতত কথাতে আগামীকাল দেখা যাবে জেল থেকে ছাড়া পাচ্ছে কেউ। মুখটা দেখানো হয়নি, শুধু ওই দুটো চোখ। তবে খবর আসছে, কথা সিরিয়ালের এই নতুন ভিলেনটি হলেন বিপুল পাত্র। বিপুল পাত্রকে এর আগে দেখা গিয়েছে কালার্স বাংলার ধারাবাহিক ফেরারি মনে। যদিও চ্যানেলের তরফে এখনও নাম ঘোষণা হয়নি, তবে দেখা যাচ্ছে বিপুল সোশ্যাল মিডিয়ায় ফলো করতে শুরু করেছেন সাহেব ভট্টাচার্যকে। আর সঙ্গে রাইমা সেনগুপ্ত, যিনি কথাতে পার্শ্ব চরিত্রে রয়েছেন, তিনি ফলো করছেন বিপুলকে। আপাতত এই নিয়েই চলছে দুইয়ে দুইয়ে চার করা। ফেরারি মনের আগে বিপুল কাজ করেছেন হইচইয়ের জনপ্রিয় ওয়েব সিরিজ মোহমায়াতে। আপাতত কথায় দেখানো হচ্ছে যে একে অপরকে ভালোবাসার কথা বুঝতে পেরেছে এভিও কথা। আর দুজনে একেবারে বাঙালি রীতি মেনে সাত পাক ঘুরে বিয়েটাও করে ফেলেছে। কথা এভিকে নিয়ে মজে আছে গোটা পরিবার। চলছে হানিমুন প্ল্যানিং। আর কথা এভির হানিমুনও হবে পরিবার নিয়ে, মানে ভাই বোনরা সকলে মিলেই যাবে সমুদ্রের ধারে। এদিকে সুস্মিতার থেকে আভাস মিলেছে যে তাজপুরে চলছে কথা সিরিয়ালের আউটডোর শ্যুট। এখন দেখার, এই হানিমুনেই বিঘ্ন ঘটাতে আসে নাকি এই ভিলেন।